হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সহজ পদ্ধতিতে ডাল রান্না, ডালের ভর্তা কীভাবে করবেন, মানে খুব সহজে, যারা স্টুডেন্ট তাদের এটা খুবই উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। আজকে এই যে আমি রাইস কুকারে এখন ভাত বসাবো, তো ডাল ভর্তা করবো। আমার হাজবেন্ড বলতেছে ডাল ভর্তা করতে, তো এই এখন চাল ধুয়ে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেব, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে।
এখন আমি পরিমাণ মতো ডাল নিয়ে নেব। পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। আমার এই ভিডিওটি বিশেষ করে ব্যাচেলার আপু ভাইয়া বা স্টুডেন্ট আপু ভাইয়াদের জন্য, যারা মানে ব্যাচেলার থাকেন, কি রান্না করবেন ঝটপট, তারা এইটা করে খেতে পারেন। আর যারা পড়াশোনা করেন, কোচিং থেকে এসে বা টিউশন থেকে এসে বা ইউনিভার্সিটি বা স্কুল থেকে এসে কি কি রান্না করবেন ঝটপট ভেবে পাচ্ছেন না, তারা এটা মানে সহজে করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আমি এখানে পরিষ্কার একটি পলি নিয়েছি, এই পলিটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। এই যে আমি পলির পরিষ্কার পলির মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর গোটা কয়েক রসুন কোয়া এর মধ্যে দিয়ে দেব। এই যে আমি রসুনগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নেব। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে এটার আমি ভালো করে গিট দিয়ে নেব। এই যে এখানে আমার গিট দেওয়া শেষ, এরকমভাবে গিট দিয়ে নেবেন। এবার উপরিভাগে কয়েকটা ফুটো করে দেবেন। আপনার কলম দিয়ে বা ঝাড়ুর ঝাড়ুর যেই ইয়ে থাকে, নারিকেলের যেই খিলটা থাকে, সেটা দিয়ে আপনারা কয়েকটা উপরের দিকে ফুটো করে নেবেন। আমি ফুটো করে নিচ্ছি। এই যে আমার ফুটো করা শেষ। এবার আমি এটা ধুয়ে রাখা চাল, রাইস কুকারে যে আমি চালটা বসিয়েছিলাম ওটার মধ্যে এটা এখন দিয়ে দেবো। আপনারা পাতিলে ভাত বসালে পাতিলের মধ্যে এটা দিয়ে দেবেন, তাহলে একই রকমভাবে হবে। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, এবার সুইচ দিয়ে দিব আর এটা হয়ে যাবে। এই যে আমি ভর্তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচ ভেজেও ভেজে নিয়ে এটা করতে পারেন। তো এরকমভাবে করলে হয় কি যে আপনার আলাদা করে ডালটা সেদ্ধ করতে হলো না, ডালটা সেদ্ধ করতে হলো না, আর ও আর নাড়ানাড়ি ঘাটাঘাটি এগুলো করতে হলো না। একবারে ভাত আর ডাল একসঙ্গে হয়ে গেল, শুধু ভর্তা করে খেয়ে নিতে পারবেন। তো দেখা হচ্ছে ভর্তা করার পর।
এখানে আমি পেঁয়াজ মরিচ মাখিয়ে নিয়েছি, এখন ডালের সঙ্গে ভালো করে মেখে নেব। এটা ডালের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, তাহলে স্বাদটা ভালো আসবে। আর মাখার উপরে আমার স্বাদটা ডিপেন্ড করে। আর ডালটা অনেক গরম ছিল দেখে আমার হাতে অনেক গরম লাগতেছে। এরকম করে ভর্তা করে গরম ভাতের সাথে খাবেন তো অনেক মজা, সাথে ঘি নিয়ে নেবেন। তো এটা ছিল আজকের সহজ রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।